সিএএ লাগু হওয়ার ফলে ওরা কি ওদের হার্টবিট বেড়ে গেছে। হার্টবিট বেড়ে গেছে কেন? যারা ওপার বাংলা থেকে আসা মানুষগুলো, তারা তো অবৈধ অনুপ্রবেশকারী থেকে মুক্তি পেয়ে গেছে সঙ্গে সঙ্গে। দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসেছে তারা আর অবৈধ অনুপ্রবেশকারী না, সে পালিয়ে আসুক আর সে পাসপোর্ট করে এসে নাই যাক। এটা আমার মোদিজির গ্যারান্টি ছিল। এই জন্যে আমি ছোট্ট করে একটা গান আমি গেয়েছিলাম, আপনারা শুনেছেন কিনা জানি না। শোনো মমতা জানটি, শোনো মমতা জানটি, ছিয়ে করা আমার মোদিজির গ্যারান্টি। শোনো মমতা জানটি, সিএ লাগু করায় আমার মোদিজি গ্যারান্টি। যাতে পাঁচ কোটি উদ্বাস্তু পাবে, পাঁচ কোটি উদ্বাস্তু পাবে, পাঁচ কোটি উদ্বাস্তু পাবে নাগরিকত্বের শান্তি মমতাজ আন্টি। সিএ লাগু করায় আমার মোদিজির গ্যারান্টি। বলো ভারত মাতায়। আমি আর খাবই বা কি, আলু সিদ্ধ আর ঘি, সঙ্গে ভেন্ডি সিদ্ধ, সিম সিদ্ধ, বেগুন সিদ্ধ আর কাঁচা লঙ্কা সিদ্ধ। এটা মোদি কেয়ারের ঘি, যেটা আপনি দুশো গ্রামও যদি একদিনে খেয়ে ফেলেন তাহলে আপনার কোলেস্ট্রল বাড়বে না। মোদি কেয়ার কোম্পানির ঘি, সবাইকে বলে দিন ভারতবর্ষে মোদি কেয়ারের ঘি খেতে, একদম মোদি কেয়ারের ঘি। সে এটা মোদি কেয়ারের ঘি খেলেই ভালো থাকবে, বিরোধীরাও ভালো থাকবে, সারা পৃথিবীর মানুষ ভালো থাকবে।
বিরোধীরাকেও
মোদি কেয়ারের ঘি, এর তুল্য আর আছে কি?
তাহলে সকলকেই খেতে বলছেন।
সকলেই যেন মোদি কেয়ারের ঘি খায়, তাহলে শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে, একদম আপেলের মতো টলটলে চেহারা হবে।